সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট থাকছে আমাদের আজকের এই খবরে। পরিস্থিতি অনেকটা ভয়াবহ এবং জটিল আকার ধারণ করেছে। ক্ষমতা ছাড়ার আগ মুহূর্তে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকির হাতে ইঙ্গো মার্কিন বাহিনী, মানে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র দুই দেশ মিলে এমন এমন ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিয়েছেন যেগুলো দিয়ে জেলি এক দফা হামলা চালিয়েছে আর আজকে দ্বিতীয় দফা হামলা চালিয়েছে। যুক্তরাজ্যের যে স্টর্ম শ্যাডো নামক ক্ষেপণাস্ত্র আছে সেটা কিন্তু ব্যবহার করে বসেছে জেলি। আর এটা কোথায় ব্যবহার করেছে? রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে ইউক্রেনের ভূমিতে নয়, ইউক্রেন থেকে রাশিয়ার গভীরে আপনার এই স্টর্ম শ্যাডো ছুড়ে দেওয়া হয়েছিল। তবে রাশিয়া তাদের এই আপকামিং ইস্যুগুলো সম্পর্কে সচেতন থাকার কারণে আপনার তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম এই ক্ষেপণাস্ত্রগুলোকে ধ্বংস করতে সক্ষম হয়েছে। তবে পুতিন বলছে যে এ মার্কিনীরা বা এ বাইডেন সরকার তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই পৃথিবীকে নিয়ে যাচ্ছে। যে সময়টুকু হাতে আছে এই সময়টুকুর মধ্যেই একটা বড় ধরনের ঝামেলা পাকানোর চেষ্টা করছে। ইভেন রাশিয়াকে কুপোকাত করার জন্য মার্কিনীরা একটা বড় ধরনের ঘাঁটি গেড়েছে, কোথায় জানেন? পোল্যান্ডে, ঠিক রাশিয়ার নাকের ডগায়। এবার পোল্যান্ডে সে মার্কিন ঘাঁটিকে ধ্বংস করার জন্য বিশাল হামলার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। এটা একটা ধরেন আইকনিক জবাব দেওয়ার মতন অবস্থান হচ্ছে। পোল্যান্ডে স্থাপিত মার্কিন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাঁটি আছে। সেই মার্কিন যেই ঘাঁটি আছে সেখানে পারমাণবিক অভিযান রাশিয়ার বিরুদ্ধে চালাতে পারে, আবার রাশিয়াও এই ঘাঁটিকে উড়িয়ে দেওয়ার জন্য আয়োজন করছে। সেই সঙ্গে হামলা চালিয়ে সেটি ধ্বংস করা, এখন রাশিয়া বলছে এটা তাদের অগ্রাধিকার লিস্টে আছে যে এই পোল্যান্ডের যে আমেরিকান ঘাঁটি এটাকে তাদের ধ্বংস করা উচিত, কারণ এটা রাশিয়ার জন্য বিপজ্জনক একটা অবস্থান তৈরি করেছে। আর এই তথ্য আজকে আপনার আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর প্রতিবেদন থেকে আমরা যতটুকু দেখছি, বাল্টিক সাগরের কাছে রেডজিকো শহরে একটা নতুন ঘাঁটি গেড়েছে আপনার মার্কিন যুক্তরাষ্ট্র। এই নতুন ঘাঁটিটি রাশিয়ার বিরুদ্ধে বৃহত্তর ন্যাটোর প্রতিরোধের অংশ হিসাবে গত সপ্তাহে খোলা হয়েছে। মানে একটা তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি আমরা চারদিক থেকে বুঝছি, পারমাণবিক যুদ্ধেরও একটা প্রস্তুতি আমরা দেখছি। রাশিয়া যেমন হাজার হাজার বাংকার বানাচ্ছে, মুভিং বাংকার, তো চারদিক থেকে তাদেরও মাথায় হতো এখানে গোয়েন্দা তত্ত্ব হোক বা কিছু তো খেলছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা তিনি বলছেন, উত্তর আটলান্টিক অ্যালায়েন্সে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্রদের অস্থিতিশীল পদক্ষেপের ধারাবাহিকতায় এটি আরেকটি উস্কানিমূলক পদক্ষেপ। পোল্যান্ডের তথাকথিত মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাঁটি নির্মূল করা রাশিয়ার অধিকার লিস্টে আছে। এই উদ্যোগ কৌশলগত স্থিতিশীলতাকে নষ্ট করে পারমাণবিক ঝুঁকিকে আরও এক ধাপ বাড়িয়ে দিবে বলে রাশিয়া মনে করছে। চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে পোল্যান্ডের এজিস অ্যাশোর মিসাইল ডিফেন্স সিস্টেমের নিয়ন্ত্রণ নিয়েছে ন্যাটো।
বুঝতেই পারছেন পরিস্থিতি কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের একটা ফুল পটভূমি সামনে চলে আসছে। আজেন্দ্র দুজা বলছেন, পুলিশ যে প্রেসিডেন্ট আছেন, আমি অত্যন্ত আনন্দিত যে আমরা আনুষ্ঠানিকভাবে এই ঘাঁটি খুলেছি যা মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর মতোই বিশ্বের স্বাধীনতা এবং নিরাপত্তাকে রক্ষা করবে। দর্শক, উনিশশো নিরানব্বই সালে ন্যাটো জোটে যোগ দিয়েছিল পোল্যান্ড। সুইডেন এই জোটের সর্বশেষ প্রবেশকারী হিসাবে চলতি বছর আপনার জয়েন করেছে। এস্তোনিয়া, লাটিভিয়া এবং লিথুনিয়া এই তিনটি বাল্টিক রাষ্ট্র ন্যাটোর অংশ এবং রাশিয়ার সঙ্গে একটি স্থল সীমান্ত তাদের রয়েছে। রাশিয়া ন্যাটোর এই পূর্বমুখী সম্প্রসারণকে তার নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে এবং উনিশশো উননব্বই সালে বার্লিন প্রাচীরের পতনের পর এই সামরিক জোটটি আর পূর্ব দিকে অগ্রসর হবে না বলে আপনার প্রতিশ্রুতি দিয়েছিল। মানে ন্যাটো এদিকে আর আসবে না, কিন্তু সেই প্রতিশ্রুতিকে ভঙ্গ করে এবার যখন সামনে আসছে তখন রাশিয়া বলছে এই ঘাঁটিটাকে তারা উড়িয়ে দিবে। আর এটা কিভাবে উড়াবে? ওই যে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেটা একটা শুধু মারছিল গতকালকে ইউক্রেনে, রাশিয়া বলছে ঠিক এই ধরনের একটা ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই ঘাঁটি উড়ানো হবে। এখন এই ঘাঁটি উড়াইলে পরিস্থিতি কোন দিকে যাবে এটার কারণেই বুঝতে বাকি নাই। দেখা যাক কি হয়। ভালো থাকুন।